আরে এটা এখনো হতো, একদম কচি কলা পাতাটা কেটে ফেললো রে ভাই। দেখি কলা পাতাটা একটু খুলো। বাহ, পাতাটা দেখো একদম চমকাচ্ছে, এতেই থালা সাজাবো আজকে। কলা পাতা কেটে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করবো আজকে। বেশ কলা পাতায় হেভি খাওয়া দাওয়া হবে। ওখানে রাখো কলা পাতাটা, একদম মানে এখনো বেরোইনি, সেই পাতাটাকেই কেটে নিল। আর কেটে কেটে শেষও করে দিয়েছি, অনেক দিন কলা পাতায় দেওয়া হয়নি বলে আমি বলি না। দেখো আজকে কিন্তু সকাল থেকে এখনো অবধি কিছু খাওয়া দাওয়া হয়নি আমাদের। ও স্নান করতেছে, দাও আমাকে দাও। আমারও স্নান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। এই দেখো কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতায় কি খাবো বলো তো আজকে? চিকেন, একদম কষা কষা চিকেন দিয়ে। কলা পাতায় যখন গরম ভাতে চিকেন কষা দিয়ে খাওয়া হয় না, সেই সেন্ট বেরোয় আর খেতেও খুব ভালো লাগে। তোরা আয়, তোদেরকেও কলা পাতায় খেতে দেবো মাংস ভাত। আমার বোনকে বলছি, ওরা আসবে বলতেছে, আসলে পরে খেতে দেবো মাংস ভাত কলা পাতায়। না না ফটাফট ডুবো। ঘরে স্নান করতে যে কি অসুবিধা হয় ভগবান জানে, সবসময় পুকুরে স্নান করবে। রোদটা উঠেছে, খুব বেশি রোদ নেই, হালকা হালকা রোদটা উঠেছে, ঠান্ডাটাও কম আছে। এই তো এবার খাওয়া দাওয়া করবো। খুব।